বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আছে 5 বছর পূর্বে পিতা ও পুত্রের বয়সের অনুপাত ছিল 3:1 এবং 15 বছর পর পিতা ও পুত্রের বয়সের অনুপাত 2:1। পিতা ও পুত্রের বর্তমান বয়স কত? এখান পূর্বে আর হলো পর, এই দুটো জিনিস মনে রাখতে হয়। পূর্বে হলে মাইনাস, পর হলে প্লাস। তাহলে মনে করি পিতা ও পুত্রের বর্তমান বয়স ধরি, বা মনে করি পিতা ও পুত্রের বর্তমান বয়স এ ও বি, পিতার বয়স এ এবং পুত্রের বয়স বি। এবার প্রথম শর্ত মতে, প্রথম শর্ত মতে 5 বছর পূর্বে পিতা ও পুত্রের বয়স অনুপাত ছিল 3:1। তো প্রথম শর্ত মতে হলো আমাদের এই যে ইষ্ট দিচ্ছে, ইষ্ট ভাগ, ইষ্ট তো ভাগ, তাহলে পিতার বয়স হলো প্রথম, পুত্রের বয়স হলো পরে। তাহলে আমাদের পিতার বয়স হলো এ, পুত্রের বয়স হলো বি। তাহলে 5 বছর পূর্বে যেহেতু দিচ্ছে, তাহলে মাইনাস মাইনাস 5, এইটাও মাইনাস 5, যেহেতু দোয়াটাই 5 বছর পূর্বে। এর পিতা পুত্রের অনুপাত কত? 3:1, সমান 3 ভাগ 1, এটা এক নং সমীকরণ। আবার বলছে যে 15 বছর পর পিতা ও পুত্রের বয়স অনুপাত ছিল 2:1। তো দ্বিতীয় শর্ত মতো, দ্বিতীয় শর্ত মতো আমাদের এই ইষ্ট আছে, তাহলে আমাদের কি করতে হবে? এ ভাগ বি, এই যে ইষ্ট থাকার কারণে, তাহলে পর যেহেতু পর হলে plus, plus 1 5 plus 1 5, অনুপাত হবে 2:1। তাহলে এই যে 2:1, এটা দুই নং সমীকরণ। এখন আমাদের কাজ কি? যে কোনো একটা সমীকরণ প্রথম কাজ করবো, পরে দ্বিতীয় সমীকরণ। তাহলে এক নং হতে পারে, এক নং কি আছে? এ মাইনাস 5 বাই লো বি মাইনাস 5 সমান 3:1, 3 বা 1। তাহলে এইটা আর গুণন করবো, এইটা এই ওয়ানের সাথে আর এইটা এটার সাথে আর গুণন করবো। আর গুণন করার পরে এটা ওয়ানের সাথে গুণ দিলে তাই হয় A K minus 5 okay 5, 3 B okay 3 B minus plus minus 3 5 15, এই হলো আমাদের কাজ। এখন আমরা অপনয়ন পদ্ধতি যদি করি তাহলে আমরা সব এক পাশে আমরা যদি প্রতিস্থাপন করি তাহলে এর মান এক পাশে নিয়ে যাবো। তাহলে প্রতিস্থাপন করলাম, এ সমান সমান -5 আছে অন্য গেলে +5, 3b minus 15 plus 5, তাহলে 15 থেকে 5 বাদ দিলে 10 থাকলো, মাইনাস এ সমান সমান 3b minus 10। এটা 3 নং সমীকরণ, এটা 2 নং সমীকরণ। এখন আমরা 2 নং সমীকরণ হতে পাই, 2 নং হতে পাই এ প্লাস 15 বা হলো বি প্লাস 15 সমান 2/1। এখন আমাদের কাজ কি, এটা এই ওয়ানের সাথে গুণ আর এটা হলো টুর সাথে গুণ, এই যে এই ফুলটুক এই ওয়ানের সাথে গুণ আর এই ফুলটুক টু, এই আর গুণন করবো। এ অক্ষে এ প্লাসে প্লাসে 15 অক্ষে 15, টু বি অক্ষে টু বি প্লাসে প্লাসে প্লাস প্লাসে প্লাসে প্লাস 15 দুগুণে 30। এবার আমরা এর মান আমরা বসাই দেবো, এর মান আমরা পাইছিলাম, এর মান আমরা কত পাইছি 3b minus 10, তাহলে যে 3b minus 10, এটা হলো এর মান, এটা হলো এর মান, এ এর মান প্লাসের প্লাস 15 15 সমান সমান 2b plus 30। তাহলে আমরা বি এক জায়গায় নিয়ে আসবো, এই বি যদি এমনি নিয়ে আসি তাহলে 3b minus 2b, এই যে প্লাসে প্লাস এমনি আসলে মাইনাস 2b, এবার সমান সমান মাইনাস 10 আর মাইনাস কত 15 থাকে কি প্লাস 5, প্লাস 5 আমরা গেলে মাইনাস 5, 30 মাইনাস 5, 3 বিতে 2 গেলে শুধু বি সমান সমান 30-তে মাইনাস 5 গেলে থাকে হইল 25। তাহলে বি সমান আমরা কত হলাম 25, অর্থাৎ পুত্রের বয়স 25 বছর পেলাম। তাহলে আমরা 3 নং সমীকরণে যদি আমরা বির মান বসিয়ে দিই তাহলে আমরা উত্তর পেয়ে যাব। যেহেতু আমরা 3 নং সমীকরণ আমাদের এ সমান কত 3b minus 10, 3 নং সমীকরণ আছে এ সমান সমান 3b minus 10, তাহলে বির মান হলো 25 পেয়েছি, এই বির যে 25 বসাই দিলে আমার মান পেয়ে যাবে। তাহলে 3 নংয়ে বি সমান সমান 25 বসিয়ে পাই। তো 3 নং আছে এ সমান সমান 3b minus 10, তাহলে 3 গুণ বির মান কত, বির মান 25 মাইনাস 10, তাহলে 3 25-এ 75 মাইনাস 10 75 6 5। তাহলে অতএব পিতার বর্তমান বয়স 65 বছর এবং পুত্রের বর্তমান বয়স 25 বছর।